রাত বাজে প্রায় 11:45 মিনিট, তুমি ঘুমাও না কেন এখনো?
আরে ক্লাসের একজনের বার্থডে উইশ করার জন্য জেগে আছি।
বাপরে, কারে বার্থডে উইশ করার জন্য জেগে আছো?
ফ্রেন্ড।
ছেলে নাকি মেয়ে?
ছেলে। আরে ক্লাসের। বার্থডে উইশ না করলে মন খারাপ করবে।
আমার সাথে কথা বলতে আসলে তোমার 10টা বাজে ঘুম চলে আসে, অথচ কোন ছেলের জন্য রাত 12টা পর্যন্ত অপেক্ষা করতেছো বার্থডে উইশ করবে বলে। তোমার সাথে আমার সম্পর্ক আজ প্রায় 4 বছরের, প্রায় 5-এর কাছাকাছি আর কি। কই কোনোদিন তো আমাকে 12টায় বার্থডে উইশ করোনি। আর সবচেয়ে বড় কথা হলো তোমার ছেলে বন্ধু আছে, আমি তো কখনো শুনিনি। তবে নীরব নামের একটা ছেলে নাকি তোমার ভাই, তাও ক্লাসমেট। যাই হোক, ওটা নিয়ে আমি কখনো কিছু বলি নাই, কিন্তু হঠাৎ ছেলে ফ্রেন্ড আবার উইশ করার জন্য রাত 12টা পর্যন্ত অপেক্ষা।
আরে তুমি এসব কি উল্টাপাল্টা ভাবো? ও আমাকে উইশ করেছে একদিন, সেজন্য আমিও যদি উইশ না করি কেমন দেখাবে না ব্যাপারটা?
ও আচ্ছা, উইশ করা হইলে ঘুমিয়ে যেও, আমার ঘুম আসতেছে। আল্লাহ হাফেজ। যারা আমার সাথে কথা বলার জন্য রাত 12টা পর্যন্ত জেগে থাকার ক্ষমতা হয় না, যার 10টা এবং 11টা বাজে ঘুমাতে হয় বাধ্যতামূলক, সে তার ক্লাসমেটকে উইশ করার জন্য রাত 12টা পর্যন্ত কেন অনলাইনে থাকবে? ক্লাসমেট এবং জাস্ট ফ্রেন্ড তো আমাদেরও আছে। বিষয়গুলো কেমন যেন একটু এলোমেলো এবং অগোছালো হয়ে যাচ্ছে। এ বিষয়ে অবশ্যই জানার প্রয়োজন আছে, জানার দরকার আছে। আগামীকালই জানার চেষ্টা করবো কে এই ছেলে যাকে বার্থডে উইশ করার জন্য আমার গার্লফ্রেন্ড রাত 12টা পর্যন্ত অপেক্ষা করতেছে। নীরব না তুমি?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
তোমাদের স্কুলেই পড়তাম।
ও আচ্ছা।
আচ্ছা, তোমাদের ক্লাসের কালকে বার্থডে ছিল কার?
আমার বন্ধু রাফির।
ও, তো তুমি তানিয়ার কি হও?
আমি বেস্ট ফ্রেন্ড ওর।
ও আচ্ছা, রাফি কি হয় তানিয়ার?
বিয়ে অল্প কদিন হইল, রিলেশনে গেছে।
তাহলে আমি কে?
আপনি নাকি তানিয়ার ভাই?
হ্যাঁ। হ্যালো ভাই, তানিয়ার সাথে কিভাবে রিলেশনে গেছো?
হুম। আপনি কে?
আমি ওর ফ্রেন্ড। তানিয়া বলেনি আমায় ও যে রিলেশনে গেছে।
ও, ওর সাথে রিলেশন হয়েছে মাত্র 2 মাস।
ও আচ্ছা, প্রপোজ কে করছে এটাই জানার ছিল। সুখে থেকো ওরে নিয়ে, কখনো কষ্ট দিও না।
হ্যাঁ ভাইয়া।
আল্লাহর কাছে সবসময় আপনাকে চাইতাম, এমন কোনো দিন বাকি ছিল না যে আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করিনি। মন থেকে ভালোবাসছি, কিন্তু আপনি এত নিচু হবেন আশা করিনি কখনো। 5 বছরের সম্পর্কটা নষ্ট করে দিলেন। কি কম দিয়েছি আপনাকে? আপনি আপনার ক্লাসমেটের সাথে প্রেম করলেন যে, তাও আমাকে একটু জানালেন না। আমার চোখের প্রতিটা ফোঁটা পানি আপনার কাল হয়ে দাঁড়াবে। কিছু বলার সুযোগ দেব না আপনাকে। আপনি ব্লক লিস্টে থাকুন। আর এখন থেকে আপনি আমার কাছে মৃত। কখনো রাস্তায় দেখা হলে না দেখার ভান করে চলে যাবেন প্লিজ।